মাথায় আছে, ওনার মুখে হাসি নেই। তার দুটো কারণ, একটা হচ্ছে নরেন্দ্র মোদীজি তৃতীয়বার প্রধানমন্ত্রী হয়ে গেছে, পাঁচ বছর সরকার চলবে, তিনশোর উপরে সিট নিয়ে এনডিএ সরকার চালাচ্ছে। অতএব আপনারা জানেন আজকেও স্পিকার ইলেকশন ভয়েস ভোটে হয়েছে, বিরোধীরা ডিভিশন পর্যন্ত চায়নি, কারণ বিরোধীদের অনেকেই আজকে অ্যাবসেন্ট ছিলেন। তার মধ্যে পশ্চিমবঙ্গের তৃণমূলের পাঁচজন আজকে অ্যাবসেন্ট ছিলেন, খোঁজ নিয়ে দেখুন পাঁচজন অ্যাবসেন্ট ছিলেন। অতএব তারা নিজেদেরই ভোট রাখতে পারবে না, ওটা ভালো করে জানে এবং খুব সচেতনভাবেই জানে যে বিজেপি যে উনচল্লিশ পার্সেন্ট ভোট পেয়েছে, দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার, বিজেপি প্রতিষ্ঠার পরে পার্সেন্টেজে আমাদের উনিশে বেশি ছিল চল্লিশ, তার থেকে একটু কম আমরা পেয়েছি, কিন্তু ভোটিংয়ে সবচেয়ে বেশি ভোট আমরা পেয়েছি। উনিশে দু কোটি তিরিশ ছিল, এবারে দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার ভোট পেয়েছে, হাইস্ট ভোট। এবং এই ভোটটা যে একেবারে একদম নিখাত, এই ভোটে যে কোনো জল নেই, ছাপ্পা নেই, রিগিং নেই, কোনো মৃত লোকের ভোট দেয়নি, এবং এই ভোটে নিরানব্বই পার্সেন্ট হিন্দুদের ভোট, আমরা এক পার্সেন্ট মতো মাইনরিটি ভোট পেয়েছি হিসাব মতো, নিরানব্বই পার্সেন্ট হিন্দুদের। এটা মমতা ব্যানার্জির কাছে খুব অ্যালার্মিং। বিরানব্বইটা বিধানসভাতে ভারতীয় জনতা পার্টি এগিয়ে রয়েছে। কলকাতার মতো জায়গায় ভারতীয় জনতা পার্টি জোড়াসাঁকোতে, শ্যামপুকুরে, এইসব জায়গায় এগিয়ে রয়েছে, এবং রাসবিহারী, মানিকতলা, বেলগাছিয়া, কাশীপুর এগুলো তো প্রায় সমান সমান। ভবানীপুরে চুয়ান্ন হাজারটা সাত হাজারে নেমে গেছে। মুখ্যমন্ত্রী নিজের এলাকাতে ওয়ার্ডগুলোতে চোখের সামনে, উনি যেদিক দিয়ে যাতায়াত করেন নবান্ন, সব ওয়ার্ডে। এইসব দেখে শুনে তিনি আতঙ্কিত, এবং সেই কারণে তার এই সময়টাকে তিনি বেছে নিয়েছেন, যেহেতু আগামী দেড় বছর কোনো নির্বাচন নেই, দু হাজার ছাব্বিশের এপ্রিল মের আগে এই মুহূর্তে কোনো নির্বাচন নেই। তাই এই সময়কালে প্রথমে অত্যাচার, তারপরে আত্মসমর্পণ, সারেন্ডার। একইভাবে এই সরকারের এতটুকু লাজ লজ্জা নেই। আজকে মাননীয় ডিভিশন বেঞ্চ, বিচারপতি হরিশ ট্যান্ডন এবং হিরণময় ভট্টাচার্যের বেঞ্চ, তারা আজকে পোস্টপোল ভায়োলেন্স মামলায়, যে মামলায় আমি মামলা করেছি পিল, সেখানে বলছে যে পশ্চিমবাংলায় আইন শৃঙ্খলা রক্ষা করতে রাজ্য পুলিশ ব্যর্থ। আজকে অর্ডার একটু পরে আপলোড হবে, লাইভ ভিউতে সবাই দেখেছেন, এবং সেখানে বিচারপতি বলছেন, সিনিয়র বিচারপতি ডিভিশন বেঞ্চে, যে কেন্দ্রীয় সরকার এবং তার স্বরাষ্ট্র দপ্তর ঠিক করবে কতদিন সেন্ট্রাল ফোর্স থাকবে, কোথায় কোথায় সেন্ট্রাল ফোর্স রাখবে, কি কি ব্যবস্থা নেবে। কার্যত তিনশো পঞ্চান্ন লাগিয়ে দিয়েছে, ঘুরিয়ে বলা যেতে পারে। কেন্দ্রীয় সরকারের হাতে আজকে ল অ্যান্ড অর্ডারটা পুরো ছেড়ে দিয়েছে কলকাতা হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। পুলিশ মন্ত্রীর পদত্যাগ করা উচিত, পুলিশ মন্ত্রীর পদত্যাগ করা উচিত। এবং যে সরকারি আইনজীবীরা সরকারের পক্ষে সব স্বাভাবিক বলেছে, আজকে আমি আমার লয়ারের মাধ্যমে আঠারোশো একুশ জন ঘর ছাড়ার নাম কোর্টে জমা করে প্রমাণ করে দিয়েছি যে সরকারি লয়ারকে যে তথ্য রাজ্য সরকার সরবরাহ করছে এই তথ্য সম্পূর্ণ বিকৃত এবং এই তথ্যের সঙ্গে বাস্তব সত্যের কোনো সম্পর্ক নেই। আজকে এই কোচবিহার জেলা থেকে বাইশ জন পঞ্চায়েতের মেম্বার বিজেপি কলকাতায় এসে পৌঁছেছে। আমি দুপুরে তাদের নিয়ে মিটিং করেছি, তারা এখন কলকাতা হাইকোর্টে লয়ারের চেম্বারে আছে। তারা আগামীকাল কেস ফাইল করতে যাচ্ছেন। কোনো পঞ্চায়েত মেম্বার, প্রধান, উপপ্রধান গ্রাম পঞ্চায়েত অফিসে ঢুকতে পারছে না এবং যারা ঢুকছে তাদেরকে পুলিশ এসে তুলে নিয়ে গিয়ে কোচবিহার জেলা অফিস থেকে জয়েন করাচ্ছে। নিপেন বিশ্বাস বলে এক প্রধান, তাকে জয়েন করিয়েছিল, অভিজিৎ বলে কে আছে ওদের সভাপতি, তিনি আজকে কলকাতায় আমার কাছে এসেছে। তাকে আমি যখন জিজ্ঞেস করলাম, বলো পুলিশের ওসি নিতে গিয়ে তাকে জয়েন করিয়েছে। বিডিও ফোন করে বলেছে, মাথা ভাঙার বিডিও, যে আপনি কেন অঞ্চল অফিসে আসছেন না। ওকে ডেকে আনা হয়েছে, একশো জন গুন্ডা গিয়ে তাকে তুলে নিয়ে এসছে, পুলিশ তাকে নিয়ে গিয়ে জেলা বিজেপি জেলা টিএমসির অফিসে ঢুকিয়ে দিয়ে এসছে, সেখানে জেলা সভাপতি পতাকা। সেই পঞ্চায়েতের উপপ্রধানকে কালকে জয়েন করিয়েছে। আমি ওনাকে ফোন করলাম, বলে আমি কি স্বেচ্ছায় গেছি নাকি দাদা? আমি স্বেচ্ছায় যাইনি, আমার বাড়িতে অসুস্থ শাশুড়ি আছে, যেভাবে বাড়িতে এসে টর্চার করছে তাতে আমার এইটা করা ছাড়া উপায় ছিল না। আমি আপনাদের সঙ্গে ছিলাম, আছি, ভবিষ্যতে। এই পরিস্থিতি পশ্চিমবাংলায় চলছে। রক্ষক ভক্ষক, আজকে কলকাতা হাইকোর্টের division bench postpole violence মামলায় যে মন্তব্য করেছেন, যে অর্ডার দিয়েছেন, এরপরে এদের মুখ দেখানো উচিত নয়। আমি আরেকটা মামলা করেছিলাম, আজকে হিয়ারিং হয়েছে সিঙ্গেল বেঞ্চে নন্দীগ্রামে। যেহেতু কিছুতেই আমাকে হারাতেও পারছে না, আমার এলাকায় ব্যাপক জয় হয়েছে বিজেপি, ষোলোটার মধ্যে পনেরোটা বিধানসভায় লিড, দুটো লোকসভায় আমরা জিতেছি। উনিশশো ছাপ্পান্ন লিড বেড়ে আট হাজার দুশো হয়েছে আমার কনস্টিটুয়েন্সিতে। সেখানে এক মাসে কুড়ি দিনের মধ্যে সাতচল্লিশটা এফআইআর করা হয়েছে। একটা লোক লিখেছে, বশির উদ্দিন বলে ল ক্লার্ক, এবং তারা কেউ টিপ দেননি, সবাই সই করেছেন, অথচ লিখিয়েছেন একই বয়ান। আর বত্রিশ জন আসামি সবগুলো কেসে সমান, সব।